আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আদিবাসী সম্প্রদায়ের এক বিশেষ অনুষ্ঠান, যেখানে দেখতে পাবেন ঢাকের তালে এক বিশেষ ধরনের নাচ, আর যেটি দেখবার জন্য বহু মানুষের সমাগম হয়। আর এখানে দেখা গেল ছাতার মধ্যে এরকমভাবে টাকা ঝুলিয়ে আসছে, যেটি একটি বিশেষ রীতির মধ্যে পড়ে। এছাড়া দেখা গেল তীর ধনুকও এরকমভাবে বিক্রি হচ্ছে। সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকে Jajabor TV-র এই প্রতিবেদনের মাধ্যমে। কি কারণে এই অনুষ্ঠানটি মূলত হয়, কবে থেকে এই অনুষ্ঠানটি হচ্ছে, আর এই অনুষ্ঠানের বিশেষ পর্বগুলোর কি কারণ আছে, সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকের এই বিশেষ প্রতিবেদনে। এই বিশেষ অনুষ্ঠানটিকে কেন্দ্র করে নদিয়া জেলার কল্যাণী রানী রাসমণিঘাটে এক মেলার আয়োজন হয়েছে, যেখানে দেখা গেল বিভিন্ন রকমারি জিনিস নিয়ে এই গ্রামীণ মেলাটিও সেজে উঠেছিল।
এটা আমাদের আদিবাসী তথা সাঁওতালদের মতে বছরে যতগুলো লোক মারা যায়, মারা যাওয়ার পরে ওদের অস্থি বাড়ির উঠোনে ইয়া কোনো গাছের তলায় রেখে দেওয়া হয়। তো ওইটাকে এই মকর পরবের উপলক্ষে ইয়া মকর স্নান পরে যখন কুম্ভ মেলা হয় ইয়া গঙ্গাসাগর মেলা হয়, তো তখন আমাদের পূর্বপুরুষরাও জানতো যে এই সময়ে যখন উত্তর মেরু হয়ে থাকে, তখন ওই পুকুরের জল থেকে শুরু করে নদীর জল থেকে শুরু করে সব জায়গার জল পুরো পূর্ণ হয়। তো এই পুণ্য তিথিতে আমরা নদিয়া 24 পরগনা মাঝিমাড়া পক্ষ থেকে বিগত 2005 সাল থেকে এখানে অস্থি বিসর্জন করে আসছে। আর 2025 সাল থেকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের সহযোগিতায় যতগুলো যাত্রী আসছে, যতগুলো দর্শনার্থী আছে, যাদের অস্থি বিসর্জন আর যে গঙ্গার ঘাটে বিসর্জন করা হবে, তো ওদেরকে ওই ভারত জাকাত মাঝি পারগানা মহল পক্ষ থেকে ওই ফ্রি অফ কস্টে যে পুজো সামগ্রী, ধূপ ধুনা থেকে শুরু করে যা কিছু লাগে আর কি, উকড়া মিঠাই, কলা, সব কিছুই আমরা ফ্রি অফ কস্টে সাপ্লাই করছি, সার্ভ করছি। তো এইটাই আমাদের মহত্ব। আর আপনারাও জানেন যে আমাদের সাঁওতালদের মতে যদি কারো এই শুদ্ধিক্রিয়া না হয় ইয়া এই অস্থি বিসর্জন না হয়, তাহলে যে মানুষটা ইহলোক থেকে পরলোক গমন করে থাকে ইয়া মৃত্যুবরণ করার পরে স্বর্গতে চলে যায়, ও নাকি স্বর্গবাস হলেও ও স্বর্গতে পৌঁছাতে পারে না এবং আমাদের যে জ্ঞাতি কুটুম যারা পূর্বপুরুষরা মারা গেছে ওদের সঙ্গে মিলিত হতে পারে না। তো ওই জন্যে এই আমাদের শেষ কাজ।
তথা এই জিলিন্ডার। তো এই কাজ গঙ্গায় বিসর্জন, অস্থি বিসর্জন দিতে হয়। এবং এরপরে আমাদের আরেকটা কাজ আছে ভান্ডান। তো ওইটা হচ্ছে আমাদের সান্তাল সম্প্রদায়ের মধ্যে মানুষ মরে যাওয়ার পরে শেষ কাজ। তো আজকে 2005 সাল থেকে মাঝি মাড়োয়া নামক সংগঠন দৌলতে এটা হয়ে আসছে এবং এখনও হচ্ছে।
অনেকে এখানে আসছেন, ছাতার মধ্যে টাকা লাগিয়ে আসছে এবং বাদ্যযন্ত্র বাজছে, এর বিশেষত্ব কি আছে?
হ্যাঁ, যারা ছাতা লাগিয়ে ইয়া ছাতার উপরে টাকা পয়সা হ্যাঙ্গিং করে আসছে, তো ওর কোনো বিশেষত্ব নাই। তো যদি কেউ আমার মা মারা গেছে ইয়া আমার বাবা মারা গেছে ইয়া আমার ঠাকুর দাদু ইয়া ঠাকুমা মারা গেছে ইয়া আমার ছেলে ইয়া মেয়ে মারা গেছে, তো ওদের অস্থি বিসর্জন করার জন্যে যে বই নিয়ে যাবে, তো ওকে ওই টাকা পয়সা দিয়ে আমি ওতে সাজিয়ে দেব এবং সাজিয়ে দিয়ে যাতে ওই যে রাস্তাঘাটে যদি কম বেশি কারো অসুবিধা হয় তখন ওই টাকা থেকে ওনারা সেফগার্ড হবেন। আর বাদ্যযন্ত্র অনেকে মৃত্যুর আগে বলে থাকে যে আমাকে যখন জিলিন্ডার, আমরা বলি জিলিন্ডার, এই দুর্পথ, এই দূরপথে যখন নিয়ে যাওয়া হবে তখন ধামসা মাদল করে আমাকে নিয়ে যাবে অস্থি বিসর্জন করার জন্য। তো এটাই হচ্ছে মাহাত্ম্য আর কি। এটা এই পৃথিবী যখন সৃষ্টি হয়েছে আদিম যুগ থেকে, মানে যুগ যুগ ধরে এটা হয়ে আসছে, চলে আসছে। প্রায় আমাদের সান্তালদের মতে 7000 বর্ষ পূর্বে এটা হয়ে আসছে। তো আমরা এখানে তিরিয়াঘাট ইয়া মাঝিমাড়া পক্ষ থেকে এখানে ওই গঙ্গার ঘাটে 2005 সাল থেকে করে আসা হচ্ছে। আমরা ওই মকর সংক্রান্তির পরপর হয় দোসরা মাঘ নাহলে তিসরা মাঘ অবশ্যই হয়ে থাকে। আর এইটা ভারতবর্ষে কেন, পৃথিবীর যে প্রান্তে আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন আছে, সব জায়গাতে অস্থি বিসর্জন প্রোগ্রাম হয়ে থাকে। তো আপনারা বড় বড় চ্যানেলেও দেখেছেন, এটাও বড় চ্যানেল, আরও বড় বড় চ্যানেলে দেখেছেন। তো ওইখানে ওই সোনামহিম ঘাট, যে সুবর্ণরেখা নদী, ইয়া গঙ্গার উপরে জামালপুর আছে, ইয়া আপনার ওই পুরুলিয়া সাইডে আছে। তো এই গঙ্গার নদীর তীরে হয়ে থাকে এবং দামোদর নদীর তীরে হয়ে থাকে। তো এটা আমাদের চিরাচরিত হয়ে আসছে। আর এই কাজটা না করলে আমাদের মৃত্যু, যারা মৃত্যুবরণ করেছে, যে মারা গেছে, তো ওই লোকের আত্মা শান্তি পাবে না এবং আমাদের পূর্বপুরুষ লোকদের সঙ্গে মিলিত হতে পারবে না। এটা আমাদের বিশ্বাস।
জেনে নেবো আপনার পরিচয়টা।
তো আমার নাম হচ্ছে রাজেন্দ্রনাথ মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা গটে তথা সেক্রেটারি। আর এনারা হচ্ছেন আমাদের কর্মকর্তা আর কি, সবাই।
Religious custom of Adivasi Santal people, which is being held in this place every year, particularly on the 7th January. The Nadia and North 24 Pargana District Maji Marwa is just monitoring the entire gathering.
এরকম সমস্ত নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য এখনও যদি আপনারা আমাদের এই Jajabor TV চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সবার আগেই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রত্যেক পরিচিতের কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি Jajabor TV অবশ্যই ফলো করে রাখবেন সর্বপ্রথম সমস্ত আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে।